এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে বুটিক্সের কামিজ দেখিয়ে দিব। তো প্রথমে যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে এখানে বাটন করে দেওয়া থাকবে। আর ডিজাইনটা কিন্তু একদম লেটেস্ট একটা ডিজাইন থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটার প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু কালার কন্ট্রাস্টের সাথে থাকবে। দেখেন খুবই চমৎকার পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন, খুবই চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাবেন। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে সালোয়ার। আর এই ড্রেসটার সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস থাকবে অনলি 1450 টাকা। 1450 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা Shopping BD অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। তারপর আপনাদের পছন্দের একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু আপনারা অনেক পছন্দ করে থাকেন। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, এখানে খুব সুন্দরভাবে হচ্ছে দেখেন পাইপিং করে দেওয়া আছে, খুবই সুন্দর রাফেল করে দেওয়া থাকবে। আর এটা কিন্তু শেডের ভিতরে ড্রেসটা, খুবই চমৎকার একটা ড্রেস। আর যারা পাইকারিতে নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, খুবই সুন্দর একটা কালারফুল দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে সালোয়ার, সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস কিন্তু থাকবে অনলি 1550 টাকা। 1550 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা Shopping BD অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার নিচের প্যানেলটা। ওকে, এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। প্রাইস থাকবে অনলি 1250 টাকা। 1250 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা Shopping BD অনলাইন শপ থেকে কিন্তু পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, আজকে অনেক কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নিতে পারেন। এখানে খুব সুন্দর হচ্ছে গলার পোর্শনটা দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইড, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে সালোয়ার, সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস থাকবে অনলি 1250 টাকা। 1250 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা Shopping BD অনলাইন শপ থেকে কিন্তু পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, আজকে অনেক কালেকশন দেখিয়ে দিব। দেখেন খুবই সুন্দর, এখানে খুব সুন্দরভাবে হচ্ছে রাফেল করে দেওয়া থাকবে। আর এগুলো কিন্তু সব সুতার কাজ, দেখেন ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে হচ্ছে আপনার সুতার কাজ। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। আর প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি 1450 টাকা। 1450 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা Shopping BD অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে কলকা ডিজাইন করে দেওয়া থাকবে। নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু পাঁচ হাতে নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে সালোয়ার, সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
অনলি 1250 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা Shopping BD online shop থেকে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু পূজা স্পেশালি কিন্তু আপনার এই ড্রেসটা পারচেস করতে পারেন Shopping BD অনলাইন শপ থেকে। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত, প্রাইস থাকবে 1450 টাকা। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে Shopping BD অনলাইন শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিব। এটা হচ্ছে Shopping BD online shop, shop number হচ্ছে 4/13, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। So viewers, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।